কোয়ালিটি দেখলাম, পাঁচটা দোকানে দেখলাম কিভাবে বিড়িটা মানে উজ্জ্বল চোখা নতুন বিড়ি কিনা, দানাটা ভালো কিনা দেখলাম।
হ্যাঁ,
দেখে শুনে রেটও এ করলাম যে রেটে যেটা পড়তে হবে সেভাবে আমরা দেখে বেছে কিনলাম। ধরো আমাদের এখানে যে বিকাশ জেনা বা ইয়ে নান্টু জেনা রয়েছে, এদের ছেলে বীজ জেনা, ওর দোকান থেকে এই বিড়িটা কেনা হয়েছে। হ্যাঁ, ভালো কোয়ালিটি স্যাম্পল ছিল এটা, কোয়ালিটি দেখে কিনলাম।
আচ্ছা, তারপরে? হ্যাঁ
তারপরে সময় আমাদের কম হয়েছে, গরু ছাগল আছে না, এই জন্য মানে
হ্যাঁ, তোমাদের কটা গরু আর কটা ছাগল আছে এমনি?
হ্যাঁ, গরু ধরো দুটো, ছাগল নয়টা। হ্যাঁ, তারপরে বড়িটা লেটে দেওয়ার কথা, বউরা দিবে বলে বৌমারা বৌমারা দিবে বলছিল, এখন তাদের তারা বিয়েতে ব্যস্ত, ওরা আমরা মানে বউয়ের দিদি, আমার ওয়াইফ যে ওয়াইফের ওয়াইফের যে সিস্টার রয়েছে, এরা হ্যাঁ এরা এরা সেজো রয়েছে, বড় মেয়ে, আর ওইখানে যে দিচ্ছে বড় রয়েছে।
এত কিছু সামলে তারপরে তোমরা বড়ি দিচ্ছ? আচ্ছা, কজন আছে বড়ি দেওয়ার জন্য? আচ্ছা, ইনি কে হয় তোমার? আচ্ছা, ইনি ওয়াইফের সিস্টার। আর ইনি কে? এই যে বাচ্চা মেয়েটা? আচ্ছা
এরা এ বড় মেয়ে, সে ছোট মেয়ে।
হ্যাঁ
আচ্ছা,
এল্ডার
ও জেঠু, তুমি কিছু বলবে বড়ি দেওয়ার ব্যাপারে?
হ্যাঁ, এ বুড়ো মানুষ সেরকম কিছু বলতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ, তারপরে বলো।
বড়ি এটা দিলে যদি আমাদের যে একটা কি হচ্ছে পার্মানেন্ট, এটা এটা সবজি আকারে থাকছে না, এটা যে কেউ গেস্ট এসে গেল সেই সময় যে একটা আইটেম বের হলো, এটা একটা আইটেম, যত মাছ মাংস যাই তো যাই করি আমরা বিরিয়ানি করছি, এটা একটা বড়ি একটা আইটেমের মধ্যে থাকে, সেই জন্য দেওয়া হয়।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সারা বছর এটা ঘরে থাকবে, স্টোর করা থাকবে।
হ্যাঁ, সারা বছর দেওয়া হয়। হ্যাঁ, এইভাবে আর কি।
আচ্ছা, এটাকে যে এরকম করে হাত থেকে ঘেটে যাচ্ছে, এটার?
এটা ফিটা যেরকম যে বেগুনি চপ ফিটা হয় সেভাবে ফিটলে এটা মানে একটু ফাপতি হবে, বেশি পরিমাণে বেশি দেখা যাবে, ফাপলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মানে ফুলবে, এটার কাজ হচ্ছে ফুলে উঠবে।
হ্যাঁ, ফুলবে, হ্যাঁ এটা বেশি আকারে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি ফিটা না হয় তাহলে শক্ত হয়ে যাবে আর কম হবে, সংখ্যাতে কম হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তুমি কিছু বলবে?
না না,
বলো বলো।
বলো একটু, তোমার কোনো অভিজ্ঞতা, তোমার কিছু বলার আছে? নেই।
হ্যাঁ হ্যাঁ, সব বলবে, সব বলবে। আমি কি জানি।
বাহ, কি সুন্দর বড়ি হয়েছে, পুরো চকচকে করছে, দেখতে ভালো লাগছে। বর্মা, এবার তোমার কিছু অভিজ্ঞতা বলো বড়ি দেওয়া নিয়ে।
দেখো, আমার কিছু অভিজ্ঞতা নেই।
কোনো অভিজ্ঞতা নেই?
দিতে হয় দিয়ে।
বাহ, কি সুন্দর লাগছে দেখতে। বোন তুমিও দাও,
না,
ধরো কিন্তু বোন।
গোল গোল।
এই হচ্ছে বড়ি দেওয়ার কত পার্টনার।
সব লল্লড়িয়ে সব এটি পৌঁছেছে, হাত দিতে লল্লড়িয়ে।
ও জেঠু, তুমি কিছু বলো।
ধান কাটতে যাচ্ছে।
আমরা ধান কাটবো, এটা বাঁধলে আবার এটা বাঁধবো, ওইদিকে একটা ধান কাটার ব্যাপার আছে।
আচ্ছা।